নমস্কার দর্শক এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর মৌসুমি অক্ষরেখা ও গুণাবর্তের কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর এদিকে লাগাতার জল ছাড়ছে ডিবিসি যার ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক আজ আগস্ট মাসের দশ তারিখ রবিবার আজ সকালের দিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে বেলাবালে বালে মৌসুমী অক্ষরেখা এবং গুন্ডাবর্তের কারণে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া ঝাড়গ্রাম পুরুলিয়া নদিয়া মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা হলদিয়া এখানে কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি নামখানা প্রেশারগঞ্জ হলদিবাড়ি এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে উলবেড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর বেলদা এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে জলেশ্বর দীঘা কাথি এই জায়গাগুলিতে বজ্র খুবই হালকা বৃষ্টির চন্দননগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া এখানেও হতে পারে তবে এদিকে নদীয়ার শান্তিপুর কৃষ্ণনগর চাপরা চাপড়া এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বর্ধমান জেলার ক্ষেত্রে দেখুন বর্ধমান জেলায় বর্ধমান খন্দঘোষ পাত্রশায়ের গোলসি ভাতার মন্তেশ্বর এ এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে ঘুসখরা বোলপুর ইলামবাজার নানুর এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে দেখুন এদিকে বিশেষ করে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর আসানসোল চিত্তরঞ্জন রঘুনাথপুর এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে পুরুলিয়া বলরামপুর হুরা বাঁকুড়া খাতরা এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি গোলতোর চন্দ্রকোনা চাকুলিয়া ঝাড়গ্রাম এ এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন ভেতরের এই জায়গাগুলি এদিকে আমতা জঙ্গলপাড়া মাসা ছিঙ্গুর জগতবল্লভপুর খানাকুল ঘাটাল বাবা আরামবাগ এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শালবনি কেশপুর চন্দ্রকোনা আমলাগড়া গোলতোর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে এদিকে মুর্শিদাবাদের দেখুন মুর্শিদাবাদে বেশ ভালোই বৃষ্টি দেখতে পাচ্ছি দেখুন এদিকে বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎ হালকা থেকে বৃষ্টি হতে পারে তবে মুর্শিদাবাদের ধুলিয়ান এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি এদিকে আমরা পাড়া জঙ্গিপুর রামপুরহাট দুমকা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি তাদের রাতের দিকে কিন্তু সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে দেখুন কাটোয়া কৃষ্ণনগর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি জঙ্গিপুর আমরাপাড়া এখানে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে বিশেষ করে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই জায়গাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে এদিকে বালুরঘাটে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বালুরঘাট গঙ্গারামপুর এই দুটি জায়গায় বজ্রবিদ্যস হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং নকশালবাড়ি এখানেও সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা এখানেও কিন্তু সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দুপুরের দিকে দেখুন বৃষ্টির পরিমাণ কমে যাবে তবে দেখুন মালদা দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং কোচবিহার শীতলকুচি দিনহাটা এই সমস্ত এলাকাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি রাতের দিকে দেখি রাতের দিকে দিকে কোচবিহার আলিপুরদুয়ার শীতলকুচি দিনহাটা শিলিগুড়ি দার্জিলিং কিষানগঞ্জ করণদিঘি এই জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে এদিকে দেখুন এদিকে কালাই রংপুর এই জায়গাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে মহাদেবপুর বগরা গোরাঘাট বালুরঘাট চররাজপুর রংপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি সিলেট বিভাগে সিলেট মৌলভীবাজার বিশম্বরপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন পরবর্তী সময় বিশেষ করে যদি দুপুরের দিকে দেখি তাদের দুপুরের দিকে খুলনা বরিশাল ঢাকা কুমিল্লা ময়মনসিং সিলেট রংপুর কালাই রাজশাহী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন বরিশাল পিরোজপুর খুলনা সাতক্ষীরা এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি যশোর লোয়াগড়া মাদারীপুর ফরিদপুর শৈলকূপা ঢাকা নাগেরপুর পাবনা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সিরাজগঞ্জ সরিষাবাড়ি ময়মনসিং বগরা সিঘড়া রাজশাহী মহাদেবপুর এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে গোরাঘাট চররাজপুর রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে সিলেট বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই যদি রাতের দিকে দেখি তখন রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন রাতের দিকে বিশেষ করে এদিকে উপরের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন এদিকে রাজশাহী শিগরা সিরাজগঞ্জ সরিষাবাড়ি বগরা মহাদেবপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি গোরাঘাট চররাজপুর রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এখানেও বজ্র বজ্র হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি সিলেট মৌলীবাজার মদন বিশম্বরপুর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে সোমবার এগারো তারিখে দক্ষিণবঙ্গে সকালের দিকে সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে তবে বেলা বাড়লে বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই যে জায়গাগুলি আছে এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে জলেশ্বর এর পাশাপাশি এদিকে বালাসোর দীঘা এদিকে বেলদা এখানে বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে খড়গপুর বালিচক কোলাঘাট উলবেরিয়া তমলুক এখানেও বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে গোপীবল্লভপুর চাকুলিয়া ঝাড়গ্রাম এখানেও বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর সোনামুখী বাঁকুড়া খাতরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে তুলনামূলকভাবে এদিকে বলরামপুর পুরুলিয়া হুরা রঘুনাথপুর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর বোলপুর সিউড়ি এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বোলপুর ঘুষকরা কাটোয়া এদিকে বেলডাঙ্গা বহরমপুর করিমপুর দমকল আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানে বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে মুর্শিদাবাদের ধুলিয়ানে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে নদীয়ার দেখুন নদীয়ার কৃষ্ণনগর শান্তিপুর এর পাশাপাশি চাপরা বগুলা এদিকে পাটুল এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে দেখুন এদিকে হাবরা বনগাঁ চন্দননগর খর্ধা কলকাতা এখানে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি আরামবাগ কতুলপুর বিষ্ণুপুর গোলতোর চন্দ্রকোনা এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে দক্ষিণ দিনাজপুর উত্তর দিনাজপুর এই এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে মালদা লাগোয়াক বেশ কিছু এলাকাতে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট গঙ্গারামপুর এর পাশাপাশি হরিচন্দ্রপুর রায়গঞ্জ মেনাপুর করণদিঘি এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে এদিকে কিষানগঞ্জ ইসলামপুর এর পাশাপাশি শিলিগুড়ি নকশালবাড়ি দার্জিলিং অডলাবাড়ি ধুপগুড়ি জলপাইগুড়ি এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বিশেষ করে রংপুর বিভাগে বজ্র বিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায় কোথায় দেখুন রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় এর পাশাপাশি গোরাঘাট চররাজপুর এদিকে মহাদেবপুর বগরা সরিষাবাড়ি ময়মনসিং এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে এদিকে কাপাসিয়া কিশোরগঞ্জ নাগেরপুর পাবনা শোলকুপা ফরিদপুর আগরতলা এখানে বজ্রবিদ্যুৎসহ হালকা থেকে মাদারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে লোহাগারা যশোর মাদারীপুর ফরিদগঞ্জ এদিকে এদিকে মতিরহাট বরিশাল পিরোজপুর খুলনা এই এলাকাগুলিতে সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জায়গাগুলিতে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মংলা মংলাতে কিন্তু সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া লালমোহন মতিরহাট সেনবাগ ফরিদগঞ্জ এদিকে ফটিকচর উপজেলা চিটাগড় এদিকে কুতুবদিয়া থানচি এই সমস্ত এলাকাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী মঙ্গলবার বারো তারিখে গিয়ে যদি দেখি তাহলে আগামী মঙ্গলবার বারো তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন আগামী মঙ্গলবার বারো তারিখে দক্ষিণবঙ্গে কিন্তু নতুন করে আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে এদিকে কলকাতা হাওড়া হুগলি পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম দুই বর্ধমান মুর্শিদাবাদ নদিয়া এই সমস্ত জেলাগুলিতেই বজ্রবিদুৎসব হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে এদিকে দুর্গাপুর বাঁকুড়া পুরুলিয়া হুরা এই যে জায়গাগুলি আছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎসব ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন পুরুলিয়া বলরামপুর এর পাশাপাশি দেখুন দিকে রঘুনাথপুর হুরা এখানে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলক বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে সোনামুখী বিষ্ণুপুর খাতরা এখানে হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি আরামবাগ চন্দ্রকোনা গোলতোর এখানেও সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে তবে তুলনামূলকভাবে এদিকে কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবরা পান্ডুয়া চাকদা বনগা এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি পুর কৃষ্ণনগর কাটুয়া ঘুষখরা এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা করিমপুর দমকল বহরামপুর আজিমগঞ্জ এখানেও বজ্র হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে জঙ্গিপুর দুলিয়ান আমরাপাড়া দুমকা রামপুরহাট এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উপকূলবর্তী এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এর পাশাপাশি হলদিবাড়ি নামখানা এখানে বজ্রবিদ্য হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে পুলবড়িয়া কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এখানেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি বেলদা জলেশ্বর এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এগরা দাতন বেলদা কেশরী নয়াগ্রা মোহনপুর এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন এদিকে বাসকুল ভগবানপুর সবং ময়না পিংলা বালিচক এখানেও কিন্তু সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার বারো তারিখ যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখি তাহলে উত্তরবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে দক্ষিণ দিনাজ পুর উত্তর দিনাজপুর এদিকে মালদা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বালুরঘাট গঙ্গারামপুর মালদা রাজমহল এদিকে হরিচন্দ্রপুর মেনাপুর রায়গঞ্জ করণদিঘি কিষানগঞ্জ এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি এদিকে শিলিগুড়ি দার্জিলিং এদিকে কোচবিহার শীতলকুচি দিনহাটা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর দিনাজপুর পঞ্চগড় ঠাকুরগাঁও এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে চরাজপুর ঘোরাঘাট মহাদেবপুর বগরা সরিষাবাড়ি শিগরা রাজশাহী এখানেও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে সেনবাগ ফরিদগঞ্জ মাদারীপুর পিরোজপুর খুলনা সাতক্ষীরা শ্যামনগর মঠবাড়ি এখানে সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহেশখালী কুতুবদিয়া থানচি সাতকানায়া রংছড়ি রাজস্থলী চিটাগং বিলাইছড়ি হাটহাজারি রাঙ্গামাটি ফটিকছড় উপজেলা মানিকছড়ি লংগুদু ছড়ি এখানে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন ত্রিপুরা অমরপুর আগরতলা আমবাসা এখানেও কিন্তু সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে শিলচর আইজল শিলং গুয়াহাটি গোয়ালপাড়া তুরা এই জায়গাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো দর্শক বুঝতেই পারছেন আগামী মঙ্গলবার বারো তারিখের পরে গিয়ে কিন্তু বৃষ্টির পরিমাণ আবার বেড়ে যাবে বুধবার তেরো তারিখে গিয়ে যদি দেখি তাহলে তেরো তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন তেরো তারিখে দক্ষিণ বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে বজ্রবিদ্যুৎসব হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর এই যে যে জায়গাগুলি আছে এখানে বজ্রবিদুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি বাংলা সেক্ষেত্রে শ্যামনগর মঠবাড়ি পিরোজপুর খুলনা সাতক্ষীরা বরিশাল লালমোহন কলাপাড়া এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে ভারী বৃষ্টি হবে এর পাশাপাশি লোয়াগাড়া যশোর মাদারীপুর ফরিদগঞ্জ সেনবাগ কুমিল্লা মতিরহাট এদিকে ঢাকা ফরিদপুর নাগেরপুর পাবনা ষোলকুপা কাপাসিয়া কিশোরগঞ্জ লাখায় আগুন এখানে বজ্রবিদ্য হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে এর পাশাপাশি সিলেট মৌল ময়মনসিং এদিকে বগরা মহাদেব আগরতলা আমবাসা এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আগামী আগামী বৃহস্পতিবার যদি চোদ্দ তারিখে গিয়ে দেখি তখন চোদ্দ তারিখে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দেখুন বৃহস্পতিবার চোদ্দ তারিখে গিয়ে দেখুন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলা এই বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর কলকাতা হাওড়া হুগলি নদীয়া উত্তর চব্বিশ পরগনা মুর্শিদাবাদ এদিকে পুরুলিয়া বাঁকুড়া এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন এদিকে ভেতরের দিকে আরামবাগ বর্ধমান শান্তিপুর চন্দননগর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে মুর্শিদাবাদের ধুলিয়ান নলহাটি দুমকা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি উপকূলবর্তী এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এদিকে জলেশ্বর কাথি বেলদা খড়গপুর বালিচক ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি কোলাঘাট উলবেরিয়া তমলুক বারুইপুর জয়নগর মাজিলপুর এখানে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে কলকাতা খর্ধা চন্দ্রনগর হাবড়া বনগাঁ চাকদা পান্ডুয়া শান্তিপুর কৃষ্ণনগর এখানেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এর পাশাপাশি দেখুন এদিকে বিশেষ করে মুর্শিদাবাদের এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন বেলডাঙ্গা করিমপুর দমকল বহরমপুর আজিমগঞ্জ জঙ্গিপুর রামপুরহাট এখানে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এর পাশাপাশি দেখুন বাংলা ক্ষেত্রে বিশেষ করে মহাদেবপুর বগরা সিগরা রাজশাহী এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর এদিকে ময়মনসিং এর পাশাপাশি কিশোরগঞ্জ লাখাই এর পাশাপাশি দেখুন এদিকে খুলনা বরিশাল এদিকে চিটাগং এই সমস্ত এলাকাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ